হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা ভাবছো আমি সবজি কাটাকাটি করছি কেন, এখন সবাই হাতে হাত লাগিয়ে সবজি কাটছে কেন? তো এখানে হচ্ছে আজকে কালী মন্দিরে আমি চলে এসেছি দুপুর বারোটার সময়। কথা হয়েছিল সবাই মিলে যে আজকে খিচুড়ি খাওয়ানো হবে, কেন কালকে বিসর্জন আছে, তো ওই জন্য খিচুড়ির আয়োজন হচ্ছে। তো আমরা এখানে সবাই মিলে হাতে হাত লাগিয়ে খিচুড়ির জন্য সব আয়োজন করছিলাম। কেন গাইস, প্রতি বছরই আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো হয়, তো এবার কেন? তো আমার যেটুকু ক্ষমতা গাইস, তো আমি কয়টুকু করার চেষ্টা করি। তোমরা তোমরা ভাবছো যে আবার কাজটাকে শেয়ার করার কি দরকার, তো না গাইস, তবু তোমাদের সঙ্গে শেয়ার করি যেটা করি, তো ভগবান যতটা শক্তি দিয়েছে।
नी कुड़िये तू alright, आजा नेड़े I won't bite। लगे तू मैनू sexy, तानी मजा कर all night। जरा जरा नींद भी अजनबी सी हो गई, जरा जरा चैन से दुश्मनी सी हो गई।
ओ सजना सजना, ओ सजना सजना, मीठी लगे मुझे तेरी बतियां, याद में जगूं तेरी सारी रतियां। ओ सजना सजना, ओ सजना सजना, दीद को तेरी तरसे अखियां, दिल की लगी बन दिल लगियां। ओ सजना सजना, ओ सजना सजना।
পরিস্থিতি খারাপ। নাচ গান খিচুড়ি খাওয়া সবই কিছু হলো গাইস। তো এখন বেজেছে রাত দশটা থেকে এগারোটা বেজে গেছে, সরি এগারোটা বেজে গেছে। তো সবাই এখন বলছে সেলফি তুলে নিয়ে চল, সেলফি তুলে নিয়ে চল। তো সেলফি তোলাতুলি করছে কেউ এখানে, আর কেউ বাসন মাঝামাঝি করছে, কেন বাসনগুলো মাজতে হবে কেন। তো সব বাসনগুলো আস্তে আস্তে ঘরের মধ্যে ঢোকাচ্ছিলো। এই তো এই এখন মন্দিরের জিনিস সব সামনাসামনি হচ্ছে। এখন খিচুড়ি রান্না করা হয়ে গেছে নাকি, খিচুড়ি খাওয়া হয়ে যাবো।
এখন দু তিনটা ছবি তুলবো।
এখানে হ্যাঁ
দু তিনটা এখন ছবি তুলবো, ছবি তুলে নিয়ে তিন
হ্যাঁ যাবো কলকাতায় পরে, টেনশন নিস না, ভালো আসবে এবার ভিডিও। আর সেই জন্য দেখবা
তিন দিন থেকে কালী পুজো আছে, একটা ছবি তুলে নিয়ে আমাকে একটা ছবি তুলবো।
ও এটা এখানে তাহলে কালকে চান্স পাবে না গাইস। এই বাসনপত্র আস্তে আস্তে করে সব ঘরের মধ্যে ঢোকাচ্ছে। তো এখানে সবাই সবাই এখানে নিজের রাত রাত হয়েছে, ঘুম হয়েছে, ঘুম লেগেছে। তো সবাই এখন নিজে নিজে সব বাড়ি চলে গেছে, আর এই কজন আছে এগুলো সব ঢোকাতে হবে, তালা মারতে হবে মন্দিরের মধ্যে। তো গাইস তোমরা ভাবছো যে এই দুটো ছেলে উপরে কি করছে, তো ছেলে না, এটা আমাদেরই পাড়ার ছেলে, সব আমার ভাই বন্ধু সবাই এই ভাই হয় সব এখানে। তো এদের সব কাজ টাজ করে দিয়ে ইচ্ছে করছে যে এই ভাই চল দুটো নারিকেল রাখা আছে ওখানে, তো নারিকেলটা ফাটাবে, ওই জন্য আমি বললে ফাটাবি তো বাই কর। এবার যে তালা যে এই দায়িত্ব যার আছে, তো ওই তো ঠিক তালা মারে ওই যে চলে গেছে বাড়ি। ঠান্ডা পড়ছে গাইস, আমরা তো থাকতে পারছি না এখানে, এত ঠান্ডা পড়ছে। তো ওই জন্য ঠান্ডার জন্য ওই চলে গেছে তালা মারে। আর ইচ্ছে করেছে এদের নারিকেল খাওয়ার জন্য, তো এই নারিকেলটা বের করার জন্য তালা তো মেরেছে, কী করে বের করবে, ওই জন্য দেখো গাইস নারিকেলটা বের করছে, আবার নিচে পড়ে যাচ্ছেন। তো ফাইনালি নারিকেলটা বের করা মানে হয়ে গেছে। এখন নারিকেলটা এখন ফাটাবে। তো এতক্ষণ করে জোর লাগিয়ে এখন বের করলো নারিকেলটা। সুমন গ্রুপের লিডার, এই দেখো গাইস কি हो रहा है अभी। হ্যাঁ ও নারিকেলটা হাত তোলা হয়েছে না, হাত তোলা হয়েছে না, আর কিছু পারবে? আর ঢুকতে ঢুকতে না, ডাব উঠছে না, পারবে না ঢুকতে।
যাই ঢুকবে মাথা কপাল দেখো, যাই ঢুকবে মাথাটা এদিক দিয়ে এমনি চলে যাবে।
ये फटाने के लिए अभी जा रहा है, अभी इसको इसको फटाने के लिए पूरा कामयाब हो रहा है। ये है हो रहा है विलेन, ये भी ये भी ये भी खाने वाला है अभी। এ মামা তোর মুখান ক্লাসে তুই অত কথা কইস না, তোকে কালা কে কে নারকেলটা চুরি করিয়েছি কয়েক রে, এটা ব্লগার দেখো হবে সবাই। এই এই ভিলেন। হ্যাঁ না না
লে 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 ভোর ভোর ভোর।
হ্যাঁ
দুটাতে দুটা দিলাম আমি।
তো গাইস তোমরা ভাবছো যে আমরা খুচরো পয়সাগুলো ভরছি কেন, কেউ দু টাকা কেউ তিন টাকা, যার যেমনি অবস্থা অমনি ব্যবস্থা।
আবার কেউ দশ টাকা দিচ্ছে।
তো আমরা দিলাম। তো আজকে রাতটা হলে বিসর্জন হয়ে যাবে। তো কালকে বিসর্জনের ভিডিও দেখতে ভুলবে না কেউ, কেন বিসর্জনের ভিডিও দেখতে কিন্তু অনেক ইন্টারেস্ট হতে চলেছে। কেন আমাদের প্রতি বছরে কালী দৌড় হয় এখানে, তো কালী দৌড়ের ভিডিও আসছে, তোমরা দেখতে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এই ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ইনস্টাগ্রাম যাও, ইনস্টাগ্রামে অ্যাকচুয়ালি রিলস দেখছো না কেন, ইনস্টাগ্রামে যাও, রিক নামে সার্চ করবে, রিক নামে সার্চ করবে আর ইনস্টাগ্রামটা ফলো করে দিও। আর দেখতে থাকো নেক্সট কোনো ব্লগ। Tata, bye.